ঝুঁটি বাঁধছ? কোথায় যাচ্ছ তুমি?
বান্ধবীর সাথে যাবো।
বান্ধবীর সাথে তো যাবা, আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ?
আমরা কোথায় যাচ্ছি? তুমি আর বান্ধবী কোথায় যাচ্ছি?
আমি বান্ধবী স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি না, আমরা যাচ্ছি আরু পাখির চুল কাটতে। বাবন্তির বিয়ে না? আমরা যাচ্ছি আরু পাখির চুল কাটতে।
আমি যাবো।
হ্যাঁ, যাচ্ছি তো আমরা, আমরা যাচ্ছি চুল কাটতে, ঠিক আছে?
ঝুঁটি খুলে।
হ্যাঁ, ঝুঁটি ওখানে আমরা দোকানে গেলে খুলবো ঝুঁটি, ঠিক আছে? বাবন্তির বিয়ে না, এই জন্য হচ্ছে আমরা চুল কাটতে যাচ্ছি, ঠিক আছে?
মানে কাকা না, আমার কাকা।
হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে, এই যে।
কাকা না, না, কাকা নাও।
কাকা নিব তো।
এবার রাখো।
আচ্ছা, রাখবো। শোনো, শোনো। আঙ্কেলকে দিব। আচ্ছা, তুমি আমার কথা শোনো, তুমি ওখানে গেলে কোনো দুষ্টুমি করবা না, ঠিক আছে?
বাচ্চারা করে জামা না, মারা জামা না, সুন্দর জামা না। ওখানে বসে।
ওখানে অনেক
জামা দিব না, যাব সংখ্যাকে বসে।
আচ্ছা, শোনো, তুমি দুষ্টামি করবা না, তুমি দুষ্টুমি করবা না, সুন্দর করে বসে থাকবা চুপ করে, ঠিক আছে? চুল কাটবা, ঠিক আছে? তো চলো, আমরা চুল কাটতে যাই।
চলো।
টাটা দাও।
হ্যাঁ?
টাটা দাও।
হ্যাঁ?
টাটা দাও। আল্লাহ হাফেজ। আরু, এই হচ্ছে আরুর নিউ হেয়ার কাট। দেখি আরু, আমার দিকে তাকাও তো। তোমার পছন্দ হয়েছে তোমার হেয়ার কাট? আরিকাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আরু, তোমার পছন্দ হয়েছে চুল কাটা? আরু, দেখি সোজা হও তো, মাথাটা উঠাও। দেখি বান্ধবীর দিকে তাকাও, মাথাটা উঠাও। দেখি না, মাথাটা উঠাও।
ওয়াও।
এই তো, মাশাআল্লাহ। এদিকে তাকাও, এদিকে তাকাও, বান্ধবীর দিকে তাকাও। সে এখন ফোন দেখতেছে, খুব ব্যস্ত। বিয়েতে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে আরিকা। তোমার আর কিছু বাকি আছে? তুমি আর পার্লারে যাবা? বাবন্তির সাথে পার্লারে যাবা? আরু, তুমি বাবন্তির সাথে পার্লারে যাবা সাজতে? আরু পাখি, এই শোনো না, তুমি কি বাবন্তির সাথে পার্লারে যাবা সাজতে? আরু, তুমি বাবন্তির সাথে পার্লারে যাবা? সে এখন ফোন